নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে রাজ্য সরকারি কর্মীদের দাবি পূরণ 4 বা 7 নয় এক লাফে 12% ডিএ বাড়ছে রাজ্য সরকারি কর্মীদের। তো বন্ধুরা, আমরা ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের কেন্দ্রীয় হারে ডিএ দাবিতে শহীদ মিনার চত্বরে এখনও পর্যন্ত আন্দোলন জারি রেখেছেন। তো কোনো লাভের লাভ কিছু হয়নি। মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো লাভ হয়নি। এমনকি দিল্লির যন্তর মন্তরও আন্দোলন চালিয়েও কোনো লাভ হয়নি। এবং যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে এবং সেখানে যুক্তি খাড়া করে কলকাতা হাইকোর্টের রায় মেনে ডিএ দিতে গেলে রাজ্যে কোষাগারে টান পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলো ব্যাহত হবে, এমনটাই যুক্তি খাড়া করে সুপ্রিম কোর্টে ডিএ মামলা দাখিল করে সেই মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন। এর ফলে ক্রমশ ক্ষোভ বাড়ছে রাজ্য সরকারি কর্মীদের মধ্যে এবং তারা বিরাট বড় আন্দোলন করবেন এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। এই মুহূর্তে সামনে ভোট এবং সেই ভোটের কথা মাথায় রেখে রাজ্য সরকারি কর্মীদের যাতে ডিএ বৃদ্ধি করা যায়, কেন্দ্রীয় হারে না হলেও সামান্য হারে যাতে বৃদ্ধি করা যায় সেই চেষ্টা করছে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী। এবং পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে ডিএ পাচ্ছে এবং 1 এপ্রিল থেকে আরও 4% ডিএ বৃদ্ধি হয়ে 18% হারে মহার্ঘ ভাতা পাবেন 1 এপ্রিল থেকে। কিন্তু তারপরও যাতে আবারও 12% ডিএ বৃদ্ধি করা যায়, সরকারি কর্মীদের একটু শান্ত করা যায়, সেই দিকেই চিন্তাভাবনা বা নজর দিচ্ছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী। ডিএ বৃদ্ধি নিয়ে ইতিমধ্যে বৈঠক সেরেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী। তারপরই সংবাদ পত্রিকায় এমনটাই আপডেট উঠে এসছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।